কাজ করি বিয়া করলে তাহলে ঠিক আমার আমার বয়ফ্রেন্ড অনেক সুন্দর, এমন একটা কথা শুনছিলাম।
Bye bye, tata.
লম্বা লম্বা চুল, তারপরে দেখি এত সুন্দর মিষ্টি মিষ্টি বয়েস, একটা গান শোনালে কি দোষী। হ্যালো হ্যালো,
হ্যাঁ, কে?
কেমন আছো? কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো ভিডিও কেমন চলতেছে?
ভালোই তো।
থার্ড পেমেন্টটা কবে পাইবা?
কে তুমি চিনো?
চিনবা চিনবা, আস্তে আস্তে চিনবা।
তোমার নাম্বার তুমি
আর এইটা নাম্বার পাওয়া কি ব্যাপার নেই, ডাইনাতের খেল। আর যদি মনে করো কাছের কোনো মানুষ হয়, এটার নাম্বার জোগাড় করা কি কোনো ব্যাপার আছে নি?
নামটা দিলে কইতা।
নামটা তো কোন যাবো আর কিন্তু অক্ষণে না, একটু পরে অন কইতাছি একটা কথা কইবার লিগা ফোন করছি আর কি।
হ্যাঁ।
তোমার বয়স তো বেশি গেলে বেশি হইতো না, চব্বিশ চব্বিশ হইব বা এর থেকে কম হইব না?
আর আমার দেখে মনে হয় কিনা
হুম, দেখে তো মনে হয় আমার থেকে শুধু হইবা।
তোমার কত?
আমার বেশি না, আমার তিরিশ
ও, চব্বিশ লাগে আমার দেখলে।
চব্বিশ। তো তুমি তো এম এ করতেছো, তাহলে হ্যাঁ এমন হইতে হইব, চব্বিশ পঁচিশ তো হইব।
ভালো হইতে জেনে লাগলে আমার কথা।
আরে তোমার তোমার সব জানি, তোমার কোনটা কোনটা খবর লাগবে শুধু আমার কাছে কো, আমি সব ঠিক হয়ে দেবো।
না, তুমি পরিচয়টা দিলে একটু ভালোই তো।
আরে পরিচয় দিয়া কিতা করবা, কথা কইতেছি তো ইডি সবচেয়ে বড় পরিচয়।
কথা দিলে তো মানে অচেনা মানুষের কেমনে কথা বলা যায়?
অচেনা মানুষ আস্তে আস্তে পরিচয়, আস্তে আস্তে চিন্তা লইবা, ব্যাপার না।
হ্যাঁ, এটা তো কোনো কথা হয় না।
নাইলে ডাইরেক্ট একটা কাজ করি, বিয়া ফেরলে তাহলে ডাইরেক্ট চিন্তা লইবা, ফেরলে তাহলে ডাইরেক্ট চিন্তা লইবা।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
বুঝতা না গো, শুধু আবু তো এলিগা বড় এলো
ফোন নাম্বারটা পাইছো?
নাম্বার কইলাম না, তার নাম্বার পাওয়া কোনো ব্যাপারই না।
আমার নাম্বার তো এমন কারোর কাছে নাই যেটা কালেক্ট করতে পারবা।
আরে আরে নাম্বার কালেক্ট করা কোনো ব্যাপারই না, ঘরের ইন্দুর বেড়া কাটে এমন একটা ব্যাপার আর কি।
ঘরের ভিতরে আয়া দাঁড়ায় লয়ে গেছিলাম।
ওইতেও পারে, ওই যেমনি তোমরা বাড়ির আবুটা গেটটা খুলে লাগছিল, এমনি এমনি আর কি নাম্বারটা লয়ে গেছি, তুমি ঘুমাই আসতে পারো না।
ও, তোমার নাম কি?
আমার নাম Daily Vlogger Priyanka.
ও, এটা একটু খাইছো একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, আমার কোন আমার মনে হয় না কোনো কিছু বেশি হইতাছে, তুমি একটু বেশি নিতেছো আর কি।
না, পরিচয়ও দৌ না, আবার এ দেখো নাম জিজ্ঞেস করছি, আবার গো আমার নামই আমার আবার রিপিট করলা।
একটা গান গাইয়ে শোনাও, সেটা নামটা কমো।
কি লেখা?
ওমা, এত এই লম্বা লম্বা চুল, তারপরে দেখি এত সুন্দর মিষ্টি মিষ্টি বয়েস, একটা গান শোনালে কি দোষ হয়ে দেবো?
ও ও তুমি শুনে না, তুমি তো আমার ব্যাপারে সবই জানো, তুমি শোনাও, আমি শুনি।
আমরা এই ফাটা বাসে যদি গান গাই, আমরা আমার বাড়িতে আছে না কয়েকটা কুত্তা টুত্তা আছে, এটি বাইকে দেবো।
নাম্বারটা কইতে হইলে এটা কো না, আমার ফোনে এমন নাম্বার
নাম্বারটা নাম্বারটা তোমার শ্বশুর দিছে।
আমার শ্বশুর থাকলে না তো।
ওমা, সেদিন দি ভিডিওর ভিতরে কইলা যে তোর জামাই থেকে আমার আমার বয়ফ্রেন্ড অনেক সুন্দর, এমন একটা কথা শুনছিলাম। ঠিক আমার আমার বয়ফ্রেন্ড অনেক সুন্দর, এমন একটা কথা শুনছিলাম। তোর বয়ফ্রেন্ড থাকলে তো শ্বশুর থাকবোই।
না তো এমন কিছু
না না, আমি শুনছি
বয়ফ্রেন্ড আছে এমন তো কিছু করছি না, এমন কোন ব্লগের মধ্যে তো আমি এই কথা কইতাম না।
দাঁত কেলাই না বয়ফ্রেন্ড কইছো না, ক্লিপটা আছে না, এডিট করে শুন।
কইছিলাম যে কি জানি, আমি যে ওই যার লগে কথা কই তাই পছন্দ হয় না, এমন একটা কথা কইছিলাম, তাই যে একটা ধরছে এটাই আছে।
আচ্ছা যাই হোক।
আমার আছে এটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে তুমি যে ভিডিও করো, এই টেকনিক্যাল বুদ্ধিটি করতে গেল মানে কার কার মানে কার ইয়র থেকে চুরি করো?
হ্যাঁ, আমি এমন কোনো মানে ভিডিও করি না যেটা আমার কেউ কপি করা লাগবে। আমি ডেইলি কিতা করতেছি না করতেছি ঠিক তো দিতেছি না।
তাহলে আমি আমিও তো একদিন তোমরা বাড়ি তাই ভাত খেয়ে দিতাম পারি।
হ্যাঁ, আই পারো যদি চিনা পরিচয় অবশ্যই খাওয়া মনে
তোমার বাড়ি তো আড়ালি ওই, আমার বাড়ির সামনে ওই।
কি
তোমার বাড়ি তো আমার বাড়ির সামনে, আড়ালিয়া তোমার বাড়ি।
ও আমার নিয়ে আমার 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 নাম্বার এমন কেউ কাছে নাই, আমার বান্ধবীরা ছাড়া।
কইলাম না ঘরের ইন্দুর বেড়া গাড়ে
আচ্ছা, অনেক কথা হয়ে গেছে, রাখি দিলে।
কেরে কেরে
পরিচয় দো না কিছুই,
অন কইতেছি এখন ডাইরেক্ট না কইতেছি একটা ডাইরেক্ট একটা লাস্ট কথা আছে শুনবা?
কথা। হ্যাঁ,
চলো বিয়া করে লাই।
আবার কি কথা? তুমি মেয়ে না ছেলে?
এটা তোমার আমার বয়স নাকি মায়া মনে হয়?
হ্যাঁ,
আমার বয়স নাকি মায়া মনে হয়?
মিষ্টি লাগতেছে,
কিটা লাগতেছে?
মিষ্টি লাগতেছে।
ভগবান, ওখানে মায়া ফুললাও চিনতে মুশকিল আছে রে। আচ্ছা, অনে মায়া ফুলা চিনতে গেলে কিতা প্রুফ দিতে লাগবে ডাকু?
আচ্ছা, মানে তোমার পরিচয়টা দিলেই হইতো।
আমার পরিচয় আমার দেখলে তুমি এমনি চিন্তা লইবা। আমি তোমার আশেপাশে ডাইনে বায়ে প্রায়ই খাই।
কোকটা
হুম, it's magic Priyanka.
এটা তো কোনো হতো না।
কম্পিউটারে যাও বোনের লগে
হ্যাঁ, দেখো আর কত মানুষের রাস্তা তাই
ভিডিওর ভিতরে তোমার পাড়া দেবেন সারাদিন তোমার বাইক করে, আরে তোমার পিছে বলে তিনি তোমার কিরা মনে হয়
তুমি জানবা আমি কেমন কম। তুমি অনেক কোন কারণে ফোন করছো এটা
অনে আমার তোমারে ভাল লাগে, অনেক কিটা করতাম এটা।
ভাল লাগে?
হ্যাঁ,
ভালো লাগে কত মানুষেরই আমার ভালো লাগে, তুই অনেক কিতা করবো।
ওটা আমি আমি চাইতেছি ডাইরেক্ট বিয়ে করলাম।
ও করে লাও।
ঠিক আছে, তোমার বাবারে কো সব কিছু, তোমার বাবারে কো সব রেডি করতো।
স্বভাব আছে? কি স্বভাব আছে?
মায়ের অভাব নাই, তোমার মতন মায়ের অভাব আছে।
ও,
আর এর ভিতরে আবার তুমি ক্রিয়েটার, ও সেই লেভেলের একটা মজা দেখবা।
কি ভিডিও আপলোড করবা তুমি? তুমি কি ক্রিয়েটর? তুমি কি ভিডিও করো?
না, আমি ভিডিও করি নাই, এই ভিডিওটা এই যে কথা কইছো যে আট মিনিট, আর আপলোড করে দেবো ফেসবুকে কদ্দুরা পরে। এমনি প্র্যাঙ্ক কলটা ভালো লাগছে নি?
Prank call? Prank call বলতে?
যৎকান যৎকান আমার লোকে কথা কইছো, এটা কি তোমার মনে হয় যে কেউ তোমারে তোমার ব্যাপারে না জেনে এত কিছু কই লেবো?
না, এটাই তো এটাই তো কইলাম, তোমার পরিচয়টা দেখা গেলে কথা কইলা তো সুন্দর করে কইলাম কইলা
পরিচয় পরিচয় দিলে তো আর Parnk all হলো না, আমি তারা না হইতাছি।
ও
আজকে তোমার উপরে ট্রাই করছি, আস্তে আস্তে অনেক মানুষের উপরে ট্রাই করবি।
ও আমি তো।
ভিডিওটাই আমি শেষ করতেছি, Priyanka বুঝতেই পারছে না এটা কেডা। যাই হোক, অন্য কারোর উপরে করুক।